যেই প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়।
আহ,
আমাদের কলেজ লাইফে মাত্র উনি প্রয়াত হয়েছে, বা একদম
এটা কিন্তু আমারও একদম প্রিয় গান, হৃদয়ের গান এটা।
যে গানে ভালোবাসা তৈরি হয়। হ্যাঁ, তো একটা লাইন গেয়ে শুনো
হ্যাঁ
না, এখানে আর আরেকটা বিষয় হচ্ছে, এই গানটা মাঝে মধ্যে শোনার জন্য আমাদের বন্ধু আছে কবির, কবির কবির কি করতো, হাত ধরে টান দিয়ে ধরে একবার ওই যে বাথরুমের সামনে একটু জায়গা আছে, খালি জায়গা,
কবিরা। হ্যাঁ, সরি,
হ্যাঁ
কবির কবির তুমি যেখানে থাকো তোমার কথা বলছে শিফাত।
আওয়াজটা খুব সুন্দর হতো।
হ্যাঁ,
হ্যাঁ, কবির এই গানটা খুব পছন্দ করতো, সে সুযোগ পেলে টান দিয়ে নিয়ে দোস্ত এই গানটা শোনা। হ্যাঁ
আর ওই সময় মোবাইল মানে এটা ছিল প্রি অ্যান্ড্রয়েড মোবাইল এরা।
তো গাও, একটা কলি গাও।
আমরা যখন কলেজে পড়ি তখন একটা জিনিস কি ভাই সাহেব, তখন কিন্তু মানুষের এই যে আড্ডা, গান শোনা, এক একটা একজন বন্ধু গান গাচ্ছে আর সবাই আড্ডায় গান শুনছে, এই ব্যাপারগুলো ছিল।
হ্যাঁ,
এখন অ্যান্ড্রয়েড সেট আসার পরে সবাই একসাথে বসা একসাথে বসা কিন্তু মনে হয় যে মালদ্বীপের মতো বিক্ষিপ্ত অনেকগুলা দ্বীপ, সবাই
একা একা হয়ে গেছে,
দ্বীপে বসে আছে।
যার যার মতো করে যার যার কনটেক্সটে বা কন্টেন্টে তারা মোবাইলে
হ্যাঁ,
গাইতেছে দেখতেছে।
ডুবে গেছে। ওই জিনিসটা মিসিং করি আর কি। তুমি আর আমি আর কেহ না,
আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
পৃথিবী মিলনের সুখে ভরে যায় বুক, সেখানে আছে শুধু সুখ আর সুখ, কে
বাহ,
কিছু কিছু এক্সটেন্ডে আমার কাছে মনে হয় যে প্রয়াত খালিদ হাসান মিলু আমার দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বা সেরা শিল্পী।
মেলোডি গায়ক ছিল একজন।
মেলোডি বলতে কি, উনি গ্রেট, বাংলাদেশে তো সুপার গ্রেট, সবচাইতে ফেমাস বেশি গান এন্ড্রু কিশোরের, কিন্তু এন্ড্রু কিশোরের সাথে যে গানগুলো উনি একসাথে গেয়েছেন, কিন্তু উপরে স্কেলে সবসময় খালিদ হাসান মিলু গাইছে।
মিলু গাইছে।
এবং ওনার গান
তাদের, আমি একটু ইয়ে করি, তাদের দুইজনের একটা কম্বাইন্ড গান গান মাঝে খুব ভালো লাগে, যেমন হ্যাঁ, প্রেম কখনো মধু, কখনো বা বেদনা বিধু, কখনো হাসা কখনো কাদা, কখনো সে দূর বহুদূর প্রেম।
প্রেম প্রেম কখনো মধু, কখনো বা বেদনা বিধু, কখনো হাসা, উপরে সবসময় খালেদ হাসান মিলু গাইতো। তাহলে ওনার গানগুলা যখন কেউ গাইতে যায় তাদের এত স্ট্রাগল করা লাগে কেন?
হ্যাঁ, কিছু কিছু গান আসলে খুব ইয়ে ছিল।
কিন্তু উনি যখন গাইছে অনেকটা ওই যে বর্তমান সময়ের অভিষেক শর্মার ব্যাটিংয়ের মতো, ও ব্যাটিং করলে মনে হয় যে একদম এফোর্টলেসলি চার ছয় হয়ে যাচ্ছে। মানে খালিদ হাসান মিলুর গান উনি যখন গাইছে মনে হয় যে খুব ইজি গান গাওয়া, কিন্তু ওনার গানই অন্যরা গাইতে পারছে না, মানে ওই জায়গায় মানে গলার স্বর নেওয়া যাচ্ছে না। কারণ কি, আপনি একটা সঙ্গীতের লোক বা আপনি মিউজিক কম্পোজও করেন, আপনার কাছে এই ব্যাপারটা কি মনে হয়?
আসলে মূল কথা বলতে হচ্ছে যে খালেদ হোসেন মিলু বা আসলে বাংলাদেশের একটা অন্য লেভেলের একটা সিঙ্গার ছিল।
হুম
হ্যাঁ, ওনার গানগুলোই ছিল আসলে একটা অন্য লেভেলের। ওনার সব মানে গানের কম্পোজিশনগুলো ছিল আসলে মানে এমন একটা পর্যায়ে ছিল।
হুম
ওই যে আমি বলি কিছু কিছু গান আছে, যেমন মান্নাদের একটা ইন্টারভিউর কথা আমি জাস্ট বলি।
হুম
একজন মানে উপস্থাপক মান্নাদেরকে বলতেছিল যে কয়েকজন শিল্পীর গান বলছে যে গাইতে কেমন, হ্যাঁ গাওয়া যায়। তখন বলছে ধরেন মনে করেন আমি মান্নাদের গান গাইবো, তখন মান্নাদে একটা কথা বলছিল, তাহলে আপনাকে চর্চা করে আসতে হবে। তো খালিদ হাসান মিলুর অনেক গান আছে যেগুলো আসলে চর্চা করা ছাড়া গাওয়াটা আসলেই কঠিন।
কঠিন,
এ ওনাকে এভাবে নেন। তাহলে আপনি কি বলতে চান যে বাংলাদেশের সিনেমাতে এখন প্রপার প্লেব্যাক সিঙ্গারের অভাব?
না, তাদের জায়গায় এখন কিছু কিছু লোক আসছে হয়তো বা তাদের মতো করে কেউ গাইতে পারে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের চেয়েও ভালো গাইতেছে।
ভালো গাইতেছে।
হ্যাঁ, তাদের চেয়েও ভালো গাওয়ার মতো সিঙ্গারও আছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই যে তারা যে এরাতে ছিল ওই এরাতে তারাই সেরা ছিল, এখন তাদের স্থানটা আস্তে আস্তে অন্যরা দখল করে নিচ্ছে, এতটুকুই।
তখন তো কমার্শিয়াল সিনেমায় গানের অপশন ছিল, খালেদ হাসান মিলুর বাইরেও ইয়ের যেমন আগুনে প্লেব্যাক সিঙ্গিং ভালো গাইত, প্লেব্যাক সিঙ্গিং করতো, তার বাইরে এন্ড্রু কিশোর অলওয়েজ ছিল, বা কুমার বিশ্বজিৎ ছিল, এমন অনেক সিঙ্গার ছিল। এখন কি কম্পিটিশনটা হালে কম মনে হচ্ছে কিনা, বা হলো ওই যে ওই লেভেলের কম্পিটিশন নাই,
হুম,
আসলে আমি যে কথাটা বলছি, আসলে আমরা এখন আমরা এখন ছবি দেখি না, বাংলা ছায়াছবি আমরা দেখি না, আর কি গান হয় সেটা আমরা আসলে ওইভাবে ইয়েও করি না।
সিনেমায় তো কমে গেছে।
তাহলে মাস পিপল সিনেমা হচ্ছে না।
না,
না,
মাসফুল সিনেমা হচ্ছে না, আর যেগুলো হচ্ছে হয়তোবা সেগুলো সবাই দেখার মতো না, বা আমরা সেই যে স্কুল পরিবেশও এখন আর নাই, আর সেই রকমের হল আমাদের নাগালের বাইরে এখন।
দেখার মতো সে পরিবেশও নাই বাংলাদেশে।
এরকম সিনেমা হলও আমাদের নাগালের বাইরে, দেখার মতো পরিবেশ আছে এরকম সিনেমা হল আমাদের কুমিল্লাতে আছে বলে আমি মনে করি না।